আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে মালটা আম কেমন ফুল সেটিং হচ্ছে এবং ফল সেটিং হবে বা হচ্ছে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই কি অবস্থা, কেমন ফুল আসছে, এবার ফুলের থেকে কি পরিমাণ ফল হবে ইনশাআল্লাহ ফলটাও দেখাবো এবং ফুলটা দেখাই। অনেক ফুল এসেছে আলহামদুলিল্লাহ। এই দেখেন দর্শক, আম গাছে প্রচুর ফুল আসছে এবার। গতবার অনেক আসছিল, কিন্তু আপনার আম একটু ঝরে গেছিলো। ঝরে যাওয়ার কারণ ছিল মানে গাছের ফলে বা গাছে সময় মতো একটু পানি দিতে একটু সমস্যা হয়েছিল, এই জন্য এবার দেখিয়েছিলাম তো ঝর্ণা করেছি। এই যে বাঁশের সঙ্গে পাইপ দিয়ে একটা ঝর্ণা সিস্টেম করেছি, এতে আশা করা যাচ্ছে যে এবার সময় মতো সব কিছু ট্রিটমেন্ট করতেছি, দেখা যাক কেমন ফুল সেটিং হয় আর কি, ফুল এবং ফল সেটিং হয়, দেখা যাক ইনশাআল্লাহ। এটা আপনার মালটার কাছে দেখেন প্রচুর ফুল আসছে, আল্লাহর রহমতে কেমন ফল হয়। গত বছর তো একটু ফল হয়েছিল কম, বৃষ্টি মানে বেশি খরা ছিল আর কি, এই জন্য। এবার ঝর্ণা তো করেছি, এই যে ঝর্ণার পাইপগুলো দেখা যাচ্ছে। এবার দেখা যাক, প্রযুক্তি কিছুটা তো সেটিং করেছি, কেমন হয় ফল, এবার কেমন সেটিং করাইতে পারি দেখি। এগুলো সব প্রকৃতির উপর নির্ভর করে। এই যে অনেক ফুল, কিন্তু সব তো আর আপনার থাকবে না, এগুলো 50% ঝরেই যাবে। এই দেখেন এই গাছটা তো প্রচুর আপনার মানে ফুল আসছে। এই এখানে মালটা কিছু রয়ে গেছিলো, মানে এগুলো আর করতে পারি নাই, দেখি নাই। অনেক তো পাতা ছিল, এখন তো পাতা ফুল যখন নতুন ফুল আসে কচি পাতার সঙ্গে আসে এবং এমনিও আসে ডালের সঙ্গে, পাতা ঝরে গেছে। এখন দেখতেছি ফল কিছু রয়েই গেছে, এই জন্য রেখেই দিয়েছি, দেখি থাকুক কতদিন থাকতে পারে। আগামী ফল যখন হারভেস্ট করব তখন এগুলো উঠাবো। এই দেখেন এই মালটা গাছটা তো প্রচুর ফুল আসছে।
এই দেখেন, এই আম গাছটা তো আল্লাহর রহমতে অনেক ফুল এসেছে, ফল ওইভাবে এখনও সেটিং শুরু হয় না, হচ্ছে আর কি, ছোট ছোট হচ্ছে, শুরু হয়েছে প্রায়। গাছটা বেশ বড় হয়ে গেছে, আল্লাহর রহমতে অনেক আসছে আর কি। এই গাছটাতে দেখেন অনেক ফুল, আল্লাহর রহমতে অনেক আসছে। দেখা যাক, আল্লাহ ভরসা। এই গাছটা তো, মালটার গাছটা তো বেশ ফুল আসছে। রৌদ্র তো দেখা যাচ্ছে কি না, পাশাপাশি আমের গাছটা তো বেশ ফুল আসছে, ফুল বা মুকুল যেটাই বলেন। দেখা যাক আল্লাহর রহমতে কেমন হয় এবার। অনেক আসছে। এই দেখেন দর্শক, এই গাছটা তো ছোট গাছ, বেশ আসছে ফুল। দেখা যাক আল্লাহর রহমতে কেমন আসে। এই আমটাও, আম গাছে অনেক আসছে। এই আমটা অনেক বড় হয়, প্রায় 1.5 কেজির মতো হয়। এই গাছে একটু কম আসছে, আসতেছে আর কি। কেবল তো ফেব্রুয়ারি মাস, আজকে আপনার 15 তারিখ, আসতেছে, সব ডালই আসবে। যে দেখা যাচ্ছে অনেক বের হচ্ছে ধীরে ধীরে। দেখা যাক আল্লাহর রহমতে কেমন হয়, দেখাবো, শেয়ার করব। এইটাতে দেখেন বেশ আসছে। এই গাছটাতেও মালটা এটা বেশ আসছে, কিন্তু সব তো মনে হয় টেকে না আর কি, থাকে না অবশ্য, যেভাবে আসে 50% মনে হয় ঝরেই যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।